দুজনে কি করছিস মকটেল কাউন্টারে?
মকটেল না ভাই, ককটেল খাচ্ছি।
ও ককটেল, সরি ভুলবশত বলে ফেলেছি মকটেল। মানে ককটেল কাউন্টারে আছিস দুজনে।
বানিয়ে দিক তারপরে মলাইদা এবার মলাইদা জানে, মলাইদা কি খাচ্ছ তুমি?
মানে কি ফ্লেভার দিচ্ছে?
ওরা মনে হচ্ছে তো ম্যাঙ্গো।
কি আরসি বিপি?
বলছে ম্যাঙ্গো।
ও ম্যাঙ্গো, চল তাই খাক। কখন দিচ্ছে?
তা বানানোটা আগে দেখা, এত সুন্দর বানাচ্ছে।
ও এই যে দাদা আমাদের জন্য তৈরি করছে, পুরো একদম সেই ফ্লেভার। দাদা সেই একদম করে দেবে যাতে হেভি হয়, কোনো কম যেন না থাকে। এই ঝর্ণাটা সেই লাগছে।
ভিতরে কিন্তু জল, বাইরে কিন্তু
হ্যাঁ
আবে লেখাই তো আছে টাইম, এই হিসাবে তো ভালো লাগে না। আমি ভেবেছিলাম ওইটাও একবার।
বললি ম্যাঙ্গো, আসলো অরেঞ্জ। ব্যাপারটা কি দাঁড়ালো? খালি একমাত্র পটলেরটাই ঠিক আছে, ম্যাঙ্গো ম্যাঙ্গোই পেয়েছে। আর আমাদের সব
আচ্ছা, অরেঞ্জটা নিয়ে তোদের লাভটা কি হলো একটু শুনতে চাইছি আর কি।
কিছুই লাভ হয়নি। এই যে ও
হ্যাঁ লাভ হয়েছে ভাই, অরেঞ্জটা একটু খেতে ঠিক আছে।
ও খেতে ঠিক আছে,
দেখি অরেঞ্জটা একটু টেস্ট করি আর কি।
দাঁড়িয়ে একটু পরে টেস্ট কর। আমরা একটু খেয়ে নিয়ে ফটো ফটো পরে তুলিস। আগে খেয়ে বল কেমন লাগছে।
আমি তো বলছি ভাই ভালো লাগছে ভাই আমার, তো দেখ।
ও তাহলে চল ভাই, আমাদেরও ভালো লাগছে। সবার ভালো লাগা মানে আমাদেরও ভালো লাগা।
একবার।